ও গো শুনছো, ও আমার পরিশ্রমের দাম ওর কাছ থেকে চেয়ে নিতে বলছে। তুমি আমাকে বলে দাও, আমি ওর কাছে কি চাইবো, কত চাইবো, আমার পরিশ্রমের দাম কত নিলে সব শোধ হবে?
দাঁড়াও আকাশ, তোর হারিয়ে যাওয়া টাকার কথা আমি জানি না, তবে এটা জানি ওর মামা এ বাড়িতে টাকার জন্য এসেছিলেন, আর টাকাটা যদি ওর মামাকে দিতে পারত সেটাও আমি জানতাম। আকাশ, আমার আর তোর বৌদির মধ্যে যে বিশ্বাসের দেয়ালটা আছে সেটা অনেক বেশি শক্ত, অনেক বেশি মজবুত। কোনো অবিশ্বাসের ঝড়ই সে দেয়ালটাকে ভেঙে দিতে পারবে না, কারণ তোর বৌদি আমার কাছে কোনো কিছু গোপন করে না।